হ্যালো বন্ধুরা, welcome back Jhuma new blog. তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে একটা জিনিস। তো তার জন্য নিয়ে নিয়েছি চিড়ে, দেখতেই পাচ্ছ। আর এই চিড়েটা আজকে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, তার জন্য নিয়ে নিয়েছি আগে থেকে কড়াইতে কিন্তু। তো প্রথমে দিয়ে দিয়েছিলাম কড়াইতে সর্ষের তেল, আর তার ভিতর দিয়ে দিয়েছি কাঁচা বাদাম। তারপরে ওটা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু কাঁচা পেঁয়াজ আর কারি পাত্তা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, রোজ রোজ কিন্তু বাচ্চাদের টিফিনে একই জিনিস দিলে কিন্তু ওরা খেতে চায় না। তো তার জন্য আজকে এই জিনিসটা রাজদীপকে বানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই সঙ্গে থেকো, আর কিভাবে বানাই সেটা তোমরা দেখো। তো তারপরে দিয়ে দিলাম এই যে ধনের পাতা আর কাঁচা লঙ্কাটাও কিন্তু এর সঙ্গে দিয়ে দিয়েছি। আর এটাকে এখন একটু ভালো করে ভেজে নেব। আর লবণটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো পুরো প্রথম থেকে আমি দেখাচ্ছি না, কারণ সকালে উঠে মানে এতটাই জলদি জলদি করতে হয়, টাইম থাকে না, তার জন্য প্রথম থেকে দেখাতে পারিনি। আর এইদিকে চিড়েগুলো আগের থেকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন এটাকে ভালো করে ধুয়ে নেব দুবার, কারণ চিড়েগুলো কিন্তু পাতলা থাকে, বেশি একটা জলে ভিজানো যাবে না। জল দিয়েই সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে দুইবার জলটাকে ভালো করে নিগড়ে ফেলে নিয়েছি। আর এখন এর ভিতর দিয়ে দিলাম ভাজাটার ভিতর একটুখানি লবণ, লবণ তো আগে থেকেই দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে ওই মানে ধুয়ে রাখা চিড়েগুলো এর সঙ্গে এখন ভালো করে মিশিয়ে এখন ভেজে নেব। তো এটা বানাতে বন্ধুরা মোটামুটি আমার 4-5 মিনিট মতো লাগবে, 5 মিনিট পুরো লাগে না। তো দেখো, এটা কিন্তু এখনই একদম পুরো রেডি খাওয়ার জন্য। তো এই রেসিপিটা কে কে প্রথম দেখছো আর কে কে আগে থেকে জানো অবশ্যই সেটা জানিও। আর আমি কিন্তু এটা মাঝে মধ্যেই করি। এই জিনিসটা কিন্তু মহারাষ্ট্রের মানুষেরা খুব মানে করে, সকালে এরা এটা দিয়ে ব্রেকফাস্ট করে বললে চলে বন্ধুরা। তো এটা আমি একদম বানিয়ে নিয়েছি এখন। আর রাজদীপের টিফিন কিন্তু একদম তৈরি। তো দেখো এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো তোমরাও ট্রাই করতে পারো ঘরে। তো দেখো আমি বানিয়ে নিয়েছি। আর রাজদীপও কিন্তু এদিকে রেডি হয়ে গেছে, কারণ ও সকাল সকাল বেরোতে হয়, তার জন্য আমার একটু তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিতে হয় ওকে। তো দেখো এটা আমার বানানো হয়ে গেছে। আর এদিকে রাজদীপ কিন্তু রেডি হয়ে স্কুলে বেরিয়ে গেল। তো বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো ভিডিওটা আজকের মতো এইখানেই শেষ করছি। তো বাই বাই সব।